একদা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অভাব ও ক্ষুধার মধ্যে দিন কাটাচ্ছিলেন। তাই তিনি কিছু খাবারের আশায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি যেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন সেই রাস্তার পাশেই ছিল একজন ইহুদির একটি বিশাল খেজুরের বাগান। আর সেই বাগানের কাছে একটা বড় সাইনবোর্ড ছিল, আর সেখানে লেখা ছিল, ইহুদির খেজুরের বাগানে পানি দাও এবং বিনিময়ে খেজুর পাও। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, এই মুহূর্তে আমার খুব খিদা পেয়েছে, তাই কিছু খেজুরের আশায় আমি এই বাগানের খেজুর গাছে জল দিব। অতঃপর তিনি সোজা সেই ইহুদির বাড়িতে গেলেন এবং বললেন, হে ইহুদি, আমি তোমার খেজুরের বাগানে কাজ করতে চাই, আমার খেজুরের দরকার, তুমি কি আমাকে কাজ দেবে? নবীজির কথা শুনে ইহুদি হেসে বলল, ভাই, তুমি আমার এখানে কি কাজ করবে? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম সুরে বললেন, শুনেছি তোমার খেজুরের বাগানে পানি দিলে নাকি খেজুর পাওয়া যায়, আমি সেই কাজই করতে চাই। তখন ইহুদি চতুরতার সাথে হাসল এবং বলল, আরে সেই কাজ সহজ নয়, দেখো দূরে ওই যে কুয়াটা আছে, তার পানি অনেক নিচে, সেখান থেকে পানি তোলা খুব কঠিন, তুমি কি পারবে? ইহুদির কথা শুনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মবিশ্বাসের সাথে জবাব দিলেন, হ্যাঁ, আমি অবশ্যই পারবো, আমার খাবার দরকার, আমি পরিশ্রম করব। তখন ইহুদি মনে মনে বলতে লাগলো, এই লোকটি তো পানি তুলতেই পারবে না, কেননা একে একটা সুযোগ দেই। অতঃপর সে বাড়ি থেকে একটি পুরানো পচা দড়িওয়ালা বালতি আনলো এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বালতি নিয়ে কুয়ার কাছে গেলেন এবং আল্লাহর নাম নিয়ে বালতি কুয়ায় ফেললেন। তিনি যেই দড়ি টানলেন তখন এই দড়ি ছিঁড়ে গেল এবং বালতি কুয়ার মধ্যে পড়ে গেল। এই দৃশ্য দেখে দূর থেকে ইহুদি হাসতে হাসতে দৌড়ে এলো এবং অসভ্যতার সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখে একটি জোরে থাপ্পড় মারল। সেই মুহূর্তে যেন আকাশ বাতাস সমস্ত কিছু থেমে গেল, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়ও কিছু বললেন না। কত রহমতওয়ালা ছিলেন, কত ধৈর্যশীল ছিলেন। তিনি আল্লাহর কাছেও কোনো অভিযোগ করলেন না, বরং ইহুদিকেই জিজ্ঞেস করলেন, হে ইহুদি, যে হাত দিয়ে তুমি আমাকে মেরেছো সেই হাতে কি তোমার ব্যথা হয়েছে? সুবহানাল্লাহ, কেমন নবী পেয়েছি আমরা।